নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি যে জায়গায় এসেছি এটা কিন্তু কোনো মন্দির, আশ্রম বা মঠ নয়। আজকে আমি চলে এসেছি চাকদাহ বিষ্ণুপুরের খেদাইতলার মনসা পুজোর মেলায়। তো বন্ধুরা, এই মনসা পুজোর মেলা কিন্তু বহু প্রাচীন, প্রায় তিনশো বছরেরও বেশি প্রাচীন এই মেলা। তো বন্ধুরা, আপনারা এই মন মেলায় কিভাবে আসবেন, এই মেলায় কি কি দেখবেন, এই সকল কিছু থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দেখুন বন্ধুরা, আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি চাকদহ বাস স্ট্যান্ডে। আপনারা শিয়ালদা থেকে চাকদহ স্টেশনে এসে চাকদহ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোলেই সামনেই একটুখানি দুই এক পা এগোলেই পেয়ে যাবেন এই চাকদহ বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসও পেয়ে যাবেন চাকদহ বিষ্ণুপুর যাওয়ার জন্য। এছাড়া আপনারা অটো বা টেকারে করেও যেতে পারেন। বাসে উঠে আপনাদের বলতে হবে chakdahabishnupur নামবো। তো দেখুন, আমিও পৌঁছে গেছি বিষ্ণুপুরে। এই হচ্ছে বিষ্ণুপুর বাজার।
বিষ্ণুপুর বাজারে নেমে আপনাদের রাস্তা পার করে ওপারটায় যেতে হবে। আর একটা কথা, আপনারা কিন্তু চাকদহ বাস স্ট্যান্ড থেকে বত্রিশ নম্বর বা কুড়ি নম্বর বাসে উঠে বিষ্ণুপুর পৌঁছাতে পারবেন। এছাড়া আঠাশ নম্বর বাস যে চলে, সেই আঠাশ নম্বর বাস কিন্তু বিষ্ণুপুরের দিকে আসে না, ওটা হাই রোড হয়ে অন্যদিকে চলে যায়।
বন্ধুরা, আমি দেখুন রাস্তা পার করে এপারে চলে এসেছি। এপার দিয়ে এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সোজা, এই রাস্তা ধরেই আপনাদের যেতে হবে খেদাইতলা মনসা মন্দির। তো এইখান থেকে পায়ে হেঁটে আপনাদের যেতে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট মতন। এখান থেকে অন্য সময়, মানে অকেশন বাদ দিয়ে অন্য কোনো সময় যদি আপনারা আসেন, এখান থেকে কিন্তু খেদাইতলা মনসা মন্দির যাওয়ার জন্য আপনারা টোটো পেয়ে যাবেন। কিন্তু আজকে যেহেতু মেলা আর প্রচুর লোক সমাগম হয়েছে, আর রাস্তার দুধারেই দেখছেন প্রচুর দোকান বসেছে এই মেলা উপলক্ষে, সেই কারণে কিন্তু আজকে টোটো বা অটো ওইদিকে খেদাইতলা মন্দির পর্যন্ত যাচ্ছে না, সেই কারণে এখান থেকে আপনাদের হেঁটেই যেতে হবে। তো বন্ধুরা, আমিও আজকে অসংখ্য মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটতে হাঁটতেই সেই মন্দির পর্যন্ত পৌঁছাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর এই মেলা উপভোগ করতে থাকুন।
এই মেলাটা কিন্তু বিশাল বড়। এই খেদাইতলার মনসা মন্দিরের পুজো উপলক্ষে কিন্তু শুধু এই যে জায়গাটায় মেলাটা বসে তাই নয়, এই মেলাটা কিন্তু চতুর্দিকে আরও বিভিন্ন দিকে মেলাটা বসে আর বিশাল বড় এই মেলা। ইতিমধ্যেই দেখুন এই মেলাতে কিন্তু হাজার হাজার লোক সমাগম হয়েছে। যত বেলা বাড়বে এই মেলায় কিন্তু আরও লোক সমাগম হবে। এই মেলাটা প্রতি বছর শ্রাবণ মাসের সংক্রান্তির মনসা পুজোর দিন অনুষ্ঠিত হয়। আর এই মেলা আজকের থেকে শুরু হয়ে আগামী সাত দিন পর্যন্ত থাকবে। তবে এই মেলাতে কিন্তু এই প্রথম দিনেই সবচেয়ে বেশি ভিড় হয়, কারণ হচ্ছে এই দিনকেই মা মনসাকে পুজো দেওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মা মনসার এই মন্দিরে। ভোরবেলা থেকেই মন্দিরে পুজো দেওয়া শুরু হয়ে যায়। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা এসে মা মনসাকে দুধকলা দিয়ে পুজো দেয় এই মন্দিরে। খেদাইতলার মূল মনসা মন্দিরে যাওয়ার আগে আপনারা দেখতে পাবেন এইখানে আরও একটি মনসা মন্দির, যে মন্দিরে মা মনসার অপূর্ব সুন্দর মৃন্ময়ী মূর্তি রয়েছে। এইখানেও মা মনসার পুজো হচ্ছে। এই মন্দিরে মা মনসাকে দর্শন করে এগিয়ে যেতে লাগলাম মূল মন্দিরের দিকে। মন্দিরে যাওয়ার আগে দেখুন এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে, যেখানে মিষ্টান্ন রয়েছে, বিভিন্ন ফুল, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু রয়েছে। আপনারা যদি এই মন্দিরে পুজো দিতে চান মা মনসাকে, তবে এইখান থেকেই কিন্তু মা মনসাকে পুজো দেওয়ার জন্য সমস্ত পুজোর সামগ্রী আপনারা পেয়ে যাবেন। আর দুদিকে এরকম অসংখ্য দোকানপাট বসেছে, যেখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এখানে দেখুন বাঁশের তৈরি এবং বেত দিয়ে তৈরি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, যেখানে আছে ঝুড়ি, কুলো, আরও অন্যান্য জিনিস রয়েছে। আর এই জায়গাটায় দেখুন মাটির তৈরি বিভিন্ন ফল, সবজিপাতি, কি সুন্দর লাগছে না দেখতে। মেলায় ঘুরতে ঘুরতে, মেলা দেখতে দেখতে পৌঁছে গেলাম মূল মন্দিরের প্রাঙ্গণে। এই হচ্ছে মূল মন্দিরের প্রাঙ্গণ। এই মন্দিরটা একটা বিশাল বড় মাঠের মাঝখানে, আর এই মাঠ জুড়েও বসেছে বিশাল বড় মেলা। আর মাঠে কিন্তু কাদায় মাখামাখি। এখানে কিন্তু এখানকার লোকজন যারা আসেন প্রতি বছর, তারা বলছিলেন যে এখানে প্রতি বছর এইরকমই কাদায় ভরপুর থাকে এই মাঠ। খেদাইতলার মেলা মানেই কাদা থাকবেই। ওই যে দেখা যাচ্ছে মা মনসার মূল মন্দির। তবে এই মন্দির কিন্তু আগে এরকম ছিল না, আগে ছোট্ট একটা টিনের চালার মন্দির ছিল। এই বছরে এই মন্দির সংস্কার করে আরও বড় করে এই মন্দিরকে গড়ে তোলা হচ্ছে।
মাঠের কাদা পার করে আমি চলে এসেছি মূল মন্দিরের সামনে। এই হচ্ছে মূল মন্দির, যে মন্দিরটা সংস্কারের কাজ চলছে। এই মন্দির কিন্তু তৈরি হওয়ার পর আরও সুন্দর দেখতে লাগবে। এই মন্দিরের গর্ভগৃহেই বিরাজ করছেন মা মনসা। দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্তরা লাইন দিয়ে রয়েছে মা মনসাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য। এই লাইন কিন্তু শুধু এইখানেই নয়, এই লাইন এই মন্দিরে ঢোকার জন্য আরও বিভিন্ন দিক দিয়ে রয়েছে। তবে আমি দুঃখিত, এত লাইনে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে আমি আপনাদের মন্দিরের ভেতরে নিয়ে যেতে পারলাম না, কারণ মন্দিরের ভেতরে আজকের দিনে ভিডিও করা নিষিদ্ধ আছে, সেই কারণে আমি ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না। আপনাদেরকে বাইরে থেকেই মন্দিরটা দর্শন করালাম। তবে মা মনসার এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মন্দির। তো চলুন বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে আমরা দর্শন করে আসি। এই হচ্ছে শিব মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহে রয়েছেন দেবাদিদেব মহাদেব। কালো পাথরের একটি শিবলিঙ্গ রয়েছে গর্ভগৃহের মাঝখানে। আর এখানেও দেখুন অসংখ্য ভক্তরা দেবাদিদেব মহাদেবকে জল ঢালছেন এবং পুজো দিচ্ছেন। গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবকে দর্শন করে আমি আবার বাইরে চলে আসলাম। মা মনসার মন্দিরের ঠিক সামনাসামনি দেখুন এখানে রয়েছে একটা পুকুর, যে পুকুরে কিন্তু ভক্তরা স্নান করে এই মন্দিরে দণ্ডি কেটেও পুজো দেন। তো বন্ধুরা, মা মনসার মন্দির আমরা দর্শন করলাম, দেবাদিদেব মহাদেবকে দর্শন করলাম। তো এই মন্দির প্রাঙ্গণে যে মেলাটি বসেছে, চলুন এই মেলাটা আমরা এবার একটু ঘুরে দেখে নিই। তো বন্ধুরা, মন্দির প্রাঙ্গণের মেলা দর্শন করে আমি বাড়ি রওনা দেওয়ার জন্য আবার চলে আসলাম মেন রাস্তায়। এই মেন রাস্তার ধারেও কিন্তু অসংখ্য দোকানপাট বসেছে দেখুন। এই রাস্তাটা হচ্ছে চাকদা বনগাঁ মেন রোড। এই মেন রোডের ধারেই কিন্তু এই এই দিকেও অনেক দোকানপাট বসেছে, আর রাস্তার ওপারটায় কিন্তু অনেক দোকানপাট বসেছে। ওই যে দেখুন, রাস্তার ওপারেও কিন্তু অনেক দোকানপাট রয়েছে।
তো বন্ধুরা দেখলেন খেদাইতলার এই মনসা পুজোর মেলা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।